আজ আমি এই চপটা বানাবো। তো প্রথমে চপটা কিভাবে বানাচ্ছি সেটা দেখতে হবে, প্রথম থেকে একেবারে শেষ অবধি দেখতে হবে, তাহলে বোঝা যাবে যে আমি কি করে এটা বানাচ্ছি। আর এইগুলো হচ্ছে ফুল, তবে এই ফুলগুলোর নাম আছে। আর ফুলগুলো ফুটে গেলে একদম বকের মতো এরমভাবে হাঁ করে থাকে, ওই জন্য এটাকে বক ফুল নাম দেওয়া হয়েছে। আর বুঝে থাকলে যখন কলি অবস্থায় তখন এইভাবে বাঁকানো থাকে, ঠিক যেন কাজু বাদামের মতো দেখতে। তো এই ফুলগুলো নিয়ে সরাসরি কিন্তু ওই রেসিপিটা বানালে হবে না, এর ভিতরে আবার শির আছে, যেমন ওই কলার মোচাতে থাকে, ঠিক ওই রকম শির দুটোকে ফেলে দিতে হবে। ওই যে দেখা যাচ্ছে না, ওই শিরগুলোকে আলতো করে ধরে এক সাইড থেকে ওটাকে ভেঙে ফেলে দিতে হবে, কেননা ওটা একটু শক্ত হয়ে থাকে, ভাজার পরেও ওটা কিন্তু সিদ্ধ হয় না। ওই জন্য আমি সবগুলোকেই ওইভাবেই ভিতরের যে কাঠি মতো থাকে, মানে ওটাকে বাংলা ভাষায় দলমণ্ডল বলে যাকে বলে, যে ওই জিনিসটাকে কিন্তু ফেলে দিতে হবে। তো এইভাবে আমি প্রত্যেকটাকে ফেলে দিয়ে পরিষ্কার করে ধুয়ে জল ঝরিয়ে রেখে দিলাম। তারপরে এখানে বেসন নিলাম, আর বেসনের সঙ্গে সামান্য চালের গুঁড়ো, সঙ্গে হলুদ বলছি সরি, লঙ্কার গুঁড়ো, জিরে গুঁড়ো আর লবণ, সঙ্গে আপনারা চাইলে বিট লবণ দিতে পারেন। আর এখানে দিলাম কালো জিরে আর জল। তো এগুলোকে দিয়ে ব্যাটারটা কেমনভাবে তৈরি করতে হবে সেটাও কিন্তু একটু দেখার আছে, যেহেতু ব্যাটারটা যদি একটু ভালোভাবে না তৈরি করা হয় তাহলে কিন্তু এই চপটা আবার ভালোভাবে তৈরি হবে না। হ্যাঁ, সেই মতো এটাকে ধীরে ধীরে অল্প অল্প করে জল দিয়ে ব্যাটারটাকে রেডি করতে হবে। তো আমিও সেই মতোই করছি। আর একেবারে একসঙ্গে জল দিলে কি হয়, ময়দাগুলো কেমন দানা দানা বেঁধে থাকে আর তেমনটা ভালো হয় না। তো কত সুন্দর হয়েছে। তো আমি এগুলোকে ভালোভাবে তৈরি করে নিলাম। নেওয়ার পরে এক চিমটে ওই খাবার সোডা থাকলে খাবার সোডা, নাহলে বেকিং পাউডার দিতে হবে। তো আমি সেই মতো দিয়ে ব্যাটারটাকে প্রায় আধ ঘন্টা মতো রেখে দিয়েছিলাম। দেওয়ার পরে একটা কড়াই নিলাম, কড়াইটা অবশ্য লোহার কড়াই ছোট্ট। তো সেই কড়াইয়ে তেলটা গরম করতে দিলাম। আর এইবার আমি একে একে ফুলগুলোকে ওই ব্যাটারের মধ্যে ডুবিয়ে দিলাম। দেওয়ার পরে এইবার একে একে আমি চামচে করে তুলে দিচ্ছি, আপনারা চাইলে হাতে করেও দিতে পারেন। তো এইভাবে এক পিঠ যখন হয়ে যাবে ঠিক তখনই এটাকে আস্তে উল্টে দিতে হবে। দেওয়ার পরেই একটু ব্রাউন বর্ণের যেই হবে আরও তখন তুলে নিতে হবে। তো বেশ আমার সুন্দরভাবে ভাজা হয়ে গেছে। এইভাবে আমি প্রত্যেকটা ফুলগুলো ভেজে নেব। তো প্রত্যেকটা ফুল যখন এইভাবে ভেজে নেব, তো নেওয়ার পরে এটাকে গরম গরম কিন্তু পরিবেশন করতে হবে। তো আমি এটাকে ফার্স্ট খেলাম, আগে অবশ্য কোনো দিন খাইনি। আর আমি তো ফুল দেখিনি, গাছে দেখলাম। তো আমি একটা ফ্রেন্ডই বলতে পারেন, সেই বাড়িতে গিয়েছিলাম, গিয়ে দেখি যে ওরা এত সুন্দরভাবে গাছে ঝুলছে। তো ওরা বলল ঠিক আছে নিয়ে যাও, এটা খাওয়া হয়। তাই আমি নিয়ে এসে চটপট রেসিপি বানিয়ে ফেললাম। যদি আপনাদের এইরকম রেসিপি ভালো লাগে তাহলে অবশ্যই আপনারাও ট্রাই করবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন।